দেখতে অনেক ভালো লাগে, ছিঁড়তে অনেক ভালো লাগে এবং এটার পরিচর্যা করতেও অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর টমেটোগুলো হচ্ছে এবং ওই যে ফুলও আছে এবং গাছগুলো অনেক সতেজ। আসসালামু আলাইকুম। যেটা দেখাচ্ছি সেটা আমার হচ্ছে এই যে পুরো যে বাগানটা আছে, বাগানটার কিছুটা অংশ দেখাচ্ছি, যেখানে আমি সমন্বিতভাবে উপরে যে ধুন্দুল এবং হলো নিচে হলো ওই যে টমেটো এবং এই সাইড দিয়ে আছে হলো ঝিঙা প্লাস হচ্ছে লাউ, পাট পাট ভিন্ন করা আছে। যদি দেখাই, এই যে এটা হচ্ছে ঝিঙা আর ওই দিকে একটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লাউ। এটা হচ্ছে উপরের যে মাচাটা দেখাচ্ছে সেই মাচাটাতে আছে, আর নিচে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে টমেটো। এই যে টমেটো ফুল এবং এই যে হলো ফল। এটা হচ্ছে পুরা সমন্বিত একটা চাষ, এই যে ফুল চাষ। আসলে বাগান প্রতিদিন না আসে থাকতে পারি না, কারণ হচ্ছে এগুলো যেহেতু নিজ হাতে গাড়া এবং এটার পরিচর্যা করা, এটা আসে দেখতেও অনেক ভালো লাগে। এবং এই যে সাইড দিয়ে যে আমার কয়েকটা বেগুন লাগাইছিলাম, সেই বেগুনের অবস্থা, বেগুনের এই যে অলরেডি এলো ফুল আসছে, এই যে বেগুন এই যে ফুল আসছে। এবং এর সাইড দিয়ে যেটা আছে সেটা হচ্ছে কলা এবং হলো এই যে হলুদ। এবং এর সাইডে যে আর একটা আছে, আমার যে লেবু গাছটার কথা বলছি সেই লেবু গাছটা। এবং এখানে হলো এই যে গুটি কলম করে দিছি আমার সুপারি বাগানে, এই কলমগুলো পরবর্তীতে লাগাবো। এই যে এইটা এক নজরে সবগুলোই আমি দেখাচ্ছি। এই সাইটের যে অংশটুকু সেটা, এই যে ওই ধুন্দুলগুলো দেখছেন, এগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে, ছিঁড়তে অনেক ভালো লাগে এবং এটার পরিচর্যা করতেও অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর টমেটোগুলো হচ্ছে এবং ওই যে ফুলও আছে এবং গাছগুলো অনেক সতেজ আছে এবং কিছু কিছু গাছও ডিস্টার্বও আছে। এগুলো হচ্ছে ডিস্টার্ব হওয়ার কারণ অনেক সময় অনেকে আবার বলে হিট স্ট্রোক হয়েছে, অনেকে আবার বলে এটার মাছি পোকা বা জাপ পোকা বা হলো থ্রিপস বা সাদা মাছি আক্রমণ করছে। এটা যদি আক্রমণ করেই থাকে তাহলে এটা চিকিৎসা করার পরও ভালো হয় না কেন? এটা হলো আমার প্রশ্ন, যে এটা হলো স্প্রে করার পরেও এটা ভালো হয় না কেন? বা যে ভাই আমাকে পরামর্শ দিছে এটা হিট স্ট্রোক, হয়তো তার কথাটাই সঠিক হতে পারে, যেহেতু অতিরিক্ত তাপমাত্রা এখন চলতেছে এবং একদিন দুই দিন পর পরই হলো বৃষ্টি হয়, আবার তাপমাত্রা বেশি, এবং এই অঞ্চল এই জায়গাটুকু আমার যেহেতু বালুর পরিমাণে বেশি, অর্থাৎ বলা যাবে যে এটা বেলে মাটি।
এই কারণেই সমস্যা হতে পারে। কলা গাছগুলো কত সুন্দর হয়েছে, এই যে বেগুনের ফুল কত সুন্দর। এদিকে এই যে উপরে ধুন্দলগুলো ধরতেছে এবং ধুন্দলের ফুল দেখা যাচ্ছে, অনেক পরিমাণ ফুল। যদিও কালকে এখান থেকে ধুন্দল হারভেস্ট করা হয়েছে, তারপরেও হয়তো ধুন্দুলগুলো আবার বড় হয়ে গেছে, আবার আগামীকালকে আবার ধুন্দুলগুলো হারভেস্ট করতে হবে। এইটা যেটা সেটা হচ্ছে আমার হলুদের যে আমি হলো চারা এনে লাগাইছিলাম সেটা, এবং এর নিচে যেটা আছে, যদি নিচে যাই, এই জায়গাটুকু নিচের জন্যই এখানে হলো হলুদের, এটা হলুদের কন্দ, যেটা সচরাচর যে কৃষকগুলো লাগায়, এক বছরে হলুদ পরের বছরে এটা তাদের কন্দ হিসেবে লাগায়, সেভাবে হলো এখানে লাগানো আছে। এই যে, এবং কিছু কিছু গাছ অনেক বড় হয়েছে, এগুলো আসলে ঘুরে দেখা উচিত। প্রতিদিনই আমি দেখার চেষ্টা করি যে হলুদ গাছগুলো বা বিভিন্ন যতগুলো গাছ আছে আমার, যে কোনো পোকায় আক্রমণ করছে কিনা, এবং সেই অনুযায়ী এটা আমি ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। যে আস্তে আস্তে এগুলো বড় হচ্ছে এবং কন্দ এখান থেকে এসে শেষ হওয়ার কারণে এই সাইডটাতে আবার হলো এই যে আদা দেওয়া হয়েছে। এই যে, এবং আমের প্রত্যেকটা বাগানে বা প্রত্যেকটা অংশে আমি হলো দুইটা করে ফসল করার চেষ্টা করছি এবং উপরের অংশটুকু ফাঁকা রাখিনি। এই যে উপরে এই যে নেট এবং এই যে এখানে হলো লাউ দেয়া আছে উপরে, এই যে লাউ। যদিও এই লাউয়ের এখনো হলো ফুল আসে নাই, লাউগুলো কেবল জানলাতে উঠতেছে, হয়তো কিছুদিনের মধ্যে এখানে হয়তো ফুল দেখা যাবে। এই যে এটা হচ্ছে লাউয়ের মাদা, এখানে হলো চারটা গাছ আছে। এই যে লাউ, এই যে হলো এই অংশটা হচ্ছে হলুদ। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।